আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর একটি এক্সাম্পল সমাধান করব। তো Example 5 বলা আছে, প্রমাণ করো যে tan theta plus cot theta সমান sec theta dot cosec theta। তাহলে প্রথমে হচ্ছে আমরা বাম পক্ষ তুলে নিব। লিখতে পারি বাম পক্ষ সমান tan theta plus cot theta সমান, তো এক্ষেত্রে tan theta সমান আমরা জানি হচ্ছে sin theta by cos theta এবং cot theta সমান আমরা জানি হচ্ছে tan এর বিপরীত, অর্থাৎ cos theta by sin theta। তো এই মানগুলো আমরা এখন বসিয়ে দিই। তো tan theta সমান আমরা লিখতে পারি sin theta by cos theta plus cot theta সমান আমরা লিখতে পারি cos theta by sin theta। তাহলে এখন আমরা হচ্ছে লসাগু করব। তো cos এবং sin এর লসাগু হচ্ছে sin theta dot cos theta। তো প্রথম ভগ্নাংশের যে হর আছে, হরের cos theta, এই cos theta দ্বারা লসাগুকে ভাগ করলে আমরা sin theta অবশিষ্ট থাকে। তো sin theta sin thetaর সাথে গুণন করলে হয় sin square theta plus দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে cos theta। এই cos theta cos thetaর সাথে গুণন করলে হয় cos square theta। এক্ষেত্রে আবার হচ্ছে আমরা জানি যে sin square theta plus cos square theta এর মান হচ্ছে 1। তাহলে এখন আমরা এই মানটুকু বসিয়ে দিলে পাই 1 by sin theta dot cos theta। তাহলে এখন আমরা যদি এখানে অনুপাতটি আলাদাভাবে লিখি, লিখতে পারি 1 by sin theta dot 1 by cos theta। তাহলে 1 বাই sin theta এর মান হচ্ছে cosec theta dot 1 by cos theta এর মান হচ্ছে sec theta। তাহলে আমরা এখানে sec থেটাটা আগে নিয়ে আসলে পাই হচ্ছে, যেহেতু গুণাকার আছে তাহলে আমরা লিখতে পারি sec theta dot cosec theta। ঠিক আছে, ইহাই হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ, যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ তৈরি করতে পেরেছি, তাহলে লিখতে পারি যে প্রমাণিত। আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।